আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা আমার ক্যাট নিয়ে। দেখুন কতটা চঞ্চল আর কত খেলছে, কিন্তু এই ক্যাট যখন একদম চুপ হয়ে যায় তখন কেমন লাগে। আর ক্যাটের গায়ে থেকে অনেক লোম ঝরছিল। ওর কাছ থেকে ক্যাটটা কিনছিলাম, তাকে ফোন দেওয়ার পর বলল যে ক্যাটের এমনই লোম পড়ে, কারণ এদের গায়ে অতিরিক্ত লোম থাকলে লোম তো পড়বেই, কিন্তু অস্বাভাবিকভাবে যখন লোমটা পড়ে তখন কেমন লাগে বলুন তো? অনেক খারাপ লাগছিল এই লোম যাওয়ার কারণে। দেখুন কিভাবে লোমটা পড়ছে। দেরি না করে পেট ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম। পেট ক্লিনিকে যাওয়ার পর ভেট আমাদের কি কি সাজেস্ট করলো আপনাদের সাথে শেয়ার করব। উনি ফার্স্টে ক্যাটের বিষয় শুনলো, আর এখানে তো ভ্যাকসিন দেওয়া হচ্ছিল, আমাদের ক্যাটের ভ্যাকসিনও দেওয়া ছিল না। উনি বলল ভ্যাকসিনটাও দিয়ে দিছে। গরমে ওদের অনেক কষ্ট হচ্ছিল। ক্যাটকে কত কষ্ট দিয়ে এই ভ্যাকসিনটা দিছে, যার কারণে ওখান থেকে ভ্যাকসিনটা দেওয়া হয়নি। আমি এখানে চলে আসছিলাম। এই আপুটার ব্যবহার এত ভালো ছিল কি বলবো, উনি আদর করে করেই কিন্তু আমাদের ক্যাটকে ভ্যাকসিন দিয়ে দিয়েছিল। কৃমির জন্য ক্যাটের গায়ে থেকে অনেক লোম ঝরছিল, তাই উনি কৃমির ওষুধ দিয়ে দিয়েছিলেন। একটা জ্যাক আর রোজকে দেখেই তো প্রেমে পড়ে গিয়েছিল, আমাদের বলছিল। জ্যাক আর রোজের ওজনটাও মাপা হয়েছিল, ওজনটাও ঠিক ছিল। না পড়ার জন্য উনি একটা শ্যাম্পু দিয়েছিলেন। এই শ্যাম্পুটা সপ্তাহে একদিন ব্যবহার করার কথা বলছিলেন। রুচি বাড়ানোর জন্য ভিটামিন দিয়ে দিয়েছিলেন আর একটা টেস্টি ট্রিট দিয়ে পানি ঝরার কারণে একটা ড্রপ দিয়েছিলেন। আর রোজের কাট করে দিয়েছিলেন। আর রোজ এভাবে চুপ হয়ে গিয়েছিল, কারণ অতিরিক্ত গরম এরা সহ্য করতে পারে না, আর যে পরিমাণ বিদ্যুৎ যাচ্ছে কারণে এদের গরমে অনেক কষ্ট হচ্ছিল। আর এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।